জম জম লোন আবারও চলে আসছে, জম জম লোন, তোমাদের ভালোবাসার জম জম লোন নিয়ে। খুবই সুন্দর, প্রিটি। দেখো নেকটা দেখো কি যে সুন্দর, এক্সক্লুসিভ, অনেক স্মার্ট লাগবে যখন এটা বানায় পড়বে। কালার কম্বিনেশনটা অনেক জোস। নিচে দেখো ডিজিটাল প্রিন্টটা দেখো, জাস্ট আমি একটু কাছ থেকে দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টগুলো এত সুন্দর করছে, অনেক স্মার্ট, অনেক স্মার্ট লাগবে যখন এই ড্রেসটা বানায় পরবা, ট্রাস্ট মি। কাপড়ের কোয়ালিটি সম্পর্কে আর কি বলবো, এত ভালো কাপড়ের কোয়ালিটি। ড্রেসের পিছন পাটটা দেখো খুবই সুন্দর। আর হাতাটা কিন্তু এই যে এক্সট্রা করে দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। ডিজিটাল প্রিন্টটা দেখো, প্রিন্ট ডিজাইনটা দেখো, এত সুন্দর ডিজাইন করছে। এটার বডি বানাতে পারবা ড্রেসের 80, লম্বায় 50 বানাতে পারবা, হ্যাঁ। আর নেকটা এখানে ডিজাইন করে বানায় নিবাই, নেকটার এখানে এতটুকু সুন্দর ডিজাইন করে দিয়েছে, খুবই সুন্দর। মানে ড্রেসের নেকটা না অনেক সুন্দর করছে, ডিজাইন কারুকাজটা এত ভালো লাগছে। ড্রেসের ওড়নাটা কটনের মধ্যে পাচ্ছি, পাঁচ হাতে নামাজি ওড়না কটন, কামিজ কটন, পায়জামার কাপড়টাও কটনের পাচ্ছি। দেখো প্রিন্টটা দেখো খুবই সুন্দর, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা ওড়নাটা দেখো জাস্ট অসম্ভব সুন্দর। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World ইনবক্স করলে কিন্তু ড্রেসগুলো নিতে পারবা। Don't miss, অর্ডারটা দ্রুত কনফার্ম করে দাও, দ্রুত দ্রুত। খুবই সুন্দর ড্রেসের প্যান্টের কাপড়টা কটনের মধ্যে পাচ্ছ, ড্রেসের প্যান্টের কাপড়ও কিন্তু কটনের মধ্যে পাচ্ছ, খুবই সুন্দর। আচ্ছা, আমি ড্রেস দেখাতে দেখাতে আরেকটা কথা বলে দিই, আমাদের পেজে কিন্তু এরকম জুয়েলারি ব্রাইডাল বলো বা ওকেশনে যাওয়ার জন্য এরকম সেটগুলো পাচ্ছ। এই সেটগুলো দেখো, এই থ্রি পিসের সাথেও যদি আমি দেখো থ্রি পিসটা, হ্যাঁ থ্রি পিসের সাথেও কিন্তু এরকম সেট পরে তোমরা যেখানে খুশি যেতে পারবা, হ্যাঁ যে কোনো ভ্যাকেশনে যেতে পারবা, খুবই সুন্দর। এই সেটগুলো কিন্তু আমাদের পেজে পাচ্ছ। এটা হচ্ছে কানের দুল, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই সেটগুলো পাচ্ছ। সো এই সেটগুলো কিন্তু আমাদের পেজে আছে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে যদি সেটটা পছন্দ হয় ইনবক্স করতে পারো। খুবই সুন্দর, খুবই নাইস। হ্যাঁ, কালারটাও দেখতে পাচ্ছ খুবই ইউনিক, ডিজাইনটা খুবই ইউনিক টাইপের। সো ড্রেসটা দেখাতে দেখাতে আমার জুয়েলারি কালেকশনটাও আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের পেজে কিন্তু এই অর্ডার করতে পারবে এই জুয়েলারিটাও। ওকে, কানের দুলটা আর সেটটা দেখাই দিলাম, একদম রিজনেবল প্রাইসেও কিন্তু এই সেটগুলো নিতে পারবা, সাথে ড্রেসটাও কিন্তু নিতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের Moli World পেজে ইনবক্স করলেই কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। সো কেউ মিস করো না, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত দ্রুত কনফার্ম করে দিও। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া হয়, আমাদের অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। দেখো ড্রেসটা দেখো, আমি পরিনি তারপরও দেখো জাস্ট কি যে ভালো লাগতেছে ড্রেসটা, মানে অসাধারণ অসাধারণ। তোমরা মানে হাতে পেলেই তখন আমাকে ধন্যবাদ দিতেই হবে। ড্রেসটা এত কোয়ালিটি সম্পূর্ণ, এত সুন্দর কালার, খুবই সুন্দর, স্মার্ট একটা লুক দিবে। নিয়ে নাও, ঈদ হোক সবার জন্য আনন্দময়, শুভ হোক।